হচ্ছে বাটিক দিয়ে, হ্যাঁ বড় বাটিক, সুতি বাটিক, একবারে ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মহিলারা পরতে পারবে।
বাটিক, বড় বাটিক, সুতি বাটিক একদম স্টেপের মধ্যে দেখেন, এটা কাজ থাকবে না,
হ্যাঁ এই যে জমজম লেখা থাকে, হ্যাঁ লেখা থাকে কিন্তু আসলে কালামকারী।
তাই না? ওই জমজম ওটা হলো মিথ্যা কথা, জমজম না, এটা কালামকারী গঙ্গা।
এই যে হচ্ছে সাত আড়াই গজ থাকবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সেটিং কালার।
হুম,
যত ইচ্ছেগুলো দাম একবারে সুন্দর।
এটা
অনেকে সাতশো বিশ টাকা আগে বিক্রি করছি, সাতশো টাকা বিক্রি করছি, ছয়শো আশি টাকা বিক্রি করছি, ছয়শো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ছশো টাকা দিয়ে দিয়েছে কিন্তু দেখেন অরিজিনালটা ফ্যান কটন।
আপ জি, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু চারটা কালার প্রতিটা সেটিং।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নাম আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
যে আমার দোকানের নাম হচ্ছে মেসার্স শাহজাদি থ্রি পিস। আমার দোকানে আসার ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা, শাহজাদি থ্রি পিস।
নিচতলায় শাহজাদি সার্ভিস আছে। কেউ যদি না না চিনতে পারে বাস স্ট্যান্ডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি অবশ্যই নিয়ে আসবো বাস স্ট্যান্ড,
আর অনেকে মাল দেখা যায় আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি থাকবে, কুরিয়ার সার্ভিস থাকবে, হোম ডেলিভারি থাকবে।
জি জি
তো ভিউয়ার্স আপনার এখান থেকে কিন্তু হোম ডেলিভারি ঘরে বসে কিন্তু মাল দিয়ে আসবে, ভালো সুযোগ কিন্তু এখান থেকে।
জি জি জি
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন?
মাত্র তিন হাজার টাকা আজকে কন্ডিশন।
তিন হাজার টাকা মাল হলে কন্ডিশন দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
তো ভিউয়ার্স ভালো সুযোগ কিন্তু ঘরে গিয়ে মাল দিয়ে আসবে ডেলিভারি ম্যান, নিশ্চিন্তে আপনার ব্যবসা করুন, কম দামে ভালো মানের কোয়ালিটি। আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখান।
প্রথমে শুরু করছি বাটিক দিয়ে।
বাটিক, বড় বাটিক,
হ্যাঁ বড় বাটিক, সুতি বাটিক, একবারে ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মহিলারা পরতে পারবে।
সুতি বাটিক একদম স্টেপের মধ্যে দেখেন, এটা কাজ থাকবে না কিন্তু, একদম ইসের মধ্যে, বেক্সি কাপড়ের মধ্যে।
হ্যাঁ কাজ থাকবে না, একবারে প্লেন থাকবে। জি এই যে এটা হচ্ছে সুন্দর একটা বাটিক, এই যে এটা হচ্ছে হাতার কাপড়।
এই যে হাতাটা, হুম,
তারপরে থাকবে একটা নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
এই যে বিশাল বড় ওড়না দেখেন,
হুম এই যে সালোয়ার কাপড় থাকবে দুই গজ ছয় গিরা।
এই যে হ্যাঁ দুটো সাইকেল, হ্যাঁ
তারপরে এইটা হচ্ছে মাত্র মাত্র চারশত পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই বড় বাটিকটা। হ্যাঁ,
জি জি বড় বাটিক। এই যে এখানে আরো ডিজাইন গুলো আছে বিভিন্ন, জি কল দেওয়ার মাধ্যমে বিভিন্ন ডিজাইন নিতে পারবে।
এগুলো কিন্তু এই যে কত বড় বাটিক দেখেন, এগুলো কিন্তু আসলে প্রিন্টের কিন্তু। আচ্ছা আচ্ছা, বড় এইটা সরান, এইটা এইটা ওড়নাটা রয়েছে। হ্যাঁ, এই যে আরি বাটিক কিন্তু দেখেন, এই যে
তারপরে থাকবে আরিবাটিক। হ্যাঁ আরিবাটিক একদম ফ্রি সাইজ বডি, সামনের পাটে আরি থাকবে, সামনের পাটে সুন্দর আরি থাকবে।
এই গাড়ি থাকবে সামনে পাটে, আরি বাটিক সম্বন্ধে আপনারা জানেন, সুতির মধ্যে আরি বাটিক, এই যে বিভিন্ন কালার থাকবে কিন্তু।
হ্যাঁ লং থাকবে অনেক ভালো। তারপর এটা হচ্ছে হাতার কাপড়। তারপর থাকবে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, সুন্দর। এই যে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, বিশাল বড় ওড়না।
হুম,
তারপর থাকে সালোয়ার কাপড় দুই গজ ছয় গিরার মধ্যে।
দুই গজ টাকা।
তারপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এই যে আরিবাটিক, সুন্দর আরিবাটিক, ঠিক আছে।
হুম, আরি বাটিক,
এই যে হাতার কাপড় থাকবে, সালোয়ার কাপড় থাকবে দুই গজ ছয় গিরা। তারপরে থাকবে এই যে ওড়নার কাপড়, ওড়নাটা অসম্ভব সুন্দর, একবারে বড় ওড়না, নামাজি ওড়না, যে কোনো একবারে সুন্দরভাবে পরতে পারে।
হুম, অনেক বড় না। হুম, আচ্ছা, আরি বাটিক কত?
আরিবাটিক হচ্ছে চারশো পঞ্চাশ, জি একই প্রাইস।
চারশো পাঁচ, একই প্রাইস। এটা কি তাঁত?
এটা হচ্ছে তাঁতের কাপড়, তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস, বাংলা ঐতিহ্য, ঐতিহ্য তাঁত।
হ্যাঁ এটা ঐতিহ্য তাঁত, একবারে সুলভ মূল্যে দিয়ে দিব আজকে মাত্র দুইশত বিশ টাকা।
হুম, দুশো বিশ টাকায় তাঁত পেয়ে যাবেন দুশো বিশ।
জি দুইশো বিশ টাকা, হ্যাঁ দুইশো বিশ, একবারে সুন্দর।
হ্যাঁ,
এই যে ওড়নার কাপড় থাকবে এটা, তারপরে থাকবে সালোয়ারের কাপড়, সুন্দর একটা সালোয়ারের কাপড়।
এই যে সুন্দর সালোয়ার কাপড়,
এটা থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, তারপরে হচ্ছে কারচুপি।
কাঠ চুপি গলায় কাজ থাকবে এবং প্যানেলে কাজ থাকবে,
হ্যাঁ, কারচুপি গলায় কাজ থাকবে। এটার বিভিন্ন অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, অনেকগুলো কালার থাকবে।
কালার থাকবে।
হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে কারচুপির মধ্যে।
এই যে কারচুপি কালারগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, একবারে হাতার কাপড় এটা।
হুম,
তারপরে থাকবে সুন্দর একটা নামাজ ওড়না, বিশাল বড় ওড়না থাকবে, কালারগুলো গ্যারান্টি থাকবে।
এই যে বিশাল বড় না কারচুপি কালার আছে কিন্তু বিভিন্ন।
এই যে সালোয়ার থাকবে, সুন্দর সালোয়ারের কাপড়।
হুম
এই যে আরেকটা ডিজাইন, কারচুপির অনেকগুলো ডিজাইন আছে। কল দিয়ে যদি ডিজাইনগুলো পাঠিয়ে দেয় আপনারা ঘরে ঘরে বসে পেয়ে যাবেন। তারপর থাকবে এই যে হাতার কাপড়।
হুম,
তারপরে এই যে নামাজি ওড়না থাকবে, অসম্ভব সুন্দর নামাজি ওড়না। তারপর থাকবে সালোয়ারের কাপড়।
কারচুপি, হ্যাঁ
যে প্রত্যেকটা কিন্তু কারচুপি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই আলাদা করে ডিজাইন। হ্যাঁ
আলাদা, এবং হাতা হাতা কিন্তু প্রত্যেকটা আলাদা আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই হাতা আলাদাভাবে আছে।
কত কতগুলো?
এটা হচ্ছে মাত্র তিনশত চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কারচুপিগুলো।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবেন কারচুপির বিভিন্ন ডিজাইন। এই যে কারচুপি, ঠিক আছে। তারপরে এই যে হাতার কাপড় থাকবে আলাদা, সালোয়ারের কাপড় থাকবে অসম্ভব সুন্দর, একদম বড় থাকবে সালোয়ারের কাপড়টা। তারপরে হচ্ছে পাকিজার লং থ্রি পিস।
মালহার না, পাকিজা মালহার।
হ্যাঁ, মালহার, পাকিজার মালহার লং থ্রি পিস। এই যে সামনের, হ্যাঁ ক্যাটালগ, এগুলো ক্যাটালগ সেটিং করা থাকবে।
আমি না একটা ক্যাটালগ দেখলাম, ওই যে ওইটা একটা মাল দেখান তো দেখি দেখি, এই এই দেখেন এরকম থাকবে কিন্তু পাকিজা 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 থ্রি পিস, এই যে দেখেন, এই যে এইরকম, এই যে পাকিজা থ্রি পিস।
হ্যাঁ, পাকিজার সেটিং করা থাকবে, একবার সেটিং করা কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র চারশত টাকা।
এই পাকিজাগুলো
এই যে সামনের পার্ট, হ্যাঁ মাত্র চারশো টাকা
চারশো টাকায়, চারশো টাকা পেয়ে যাবেন পাকিজা।
পাকিজার। এই যে পিছনের পার্ট, এই যে এটা হচ্ছে হাতা এবং এটা হচ্ছে পিছনের পার্ট, পাকিজা চারশো।
হাতা, এই যে ব্যাক পার্ট, পাকিজা চারশো।
তারপরে এটা হচ্ছে একবারে ওড়নাটা খুব সুন্দর ওড়না, এই যে হ্যাঁ লং থাকবে ভালো।
খুব সুন্দর না?
তারপর সালোয়ারের কাপড়টাও অসম্ভব ভালো হবে, সুন্দর হবে, ঠিক আছে।
হ্যাঁ, পাকিজা সেলোয়ার তো অনেক ভালো থাকবে। হ্যাঁ, চারশো।
জি, পাকিজার চারশো টাকা। এরপর হচ্ছে কালামকারী গঙ্গা, এই যে জমজম লেখা থাকে, হ্যাঁ লেখা থাকে কিন্তু আসলে কালামকারী।
কালামকারি, গঙ্গা কালামকারি, তাই না? ওই জমজম, ওটা হলো মিথ্যা কথা, জমজম না, এটা কালামকারি গঙ্গা।
এই যে হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের অংশ থাকবে হাতা। যে কোনো সাইজের মহিলারা এটা পরতে পারবে।
হাতা, হ্যাঁ,
এটা থাকবে এই যে পাঁচ হাতে, একবার পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না থাকবে এটার ভিতরে।
বাক্কা পাঁচ হাত নামাজের না।
হ্যাঁ, তারপরে থাকবে তারপরে সুন্দর আড়াই গজের একটা সালোয়ারের কাপড় থাকবে, একবার ম্যাচিং করা সালোয়ারের কাপড়।
হ্যাঁ, তারপর দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে এটা হচ্ছে এটা এগুলোর, হ্যাঁ আরেকটা কালার।
আর একটা কালার, আর একটা কালার
এগুলোর মধ্যে আমি শুধু দুইটা করে কালার দেখা যাচ্ছে, আরো কালার।
গঙ্গা কালামকারি,
হ্যাঁ, গঙ্গা কালামকারী,
ওনাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে সাথে। তারপরে আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সুন্দর সালোয়ার।
হুম,
এই যে কাপড়টা একদম অসম্ভব সুন্দর ভালো কাপড়।
কাপড়ের মান কিন্তু অনেক ভালো সালোয়ারের।
এটা কালামকারী গুলো পড়বে মাত্র চারশত বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন গঙ্গা কালামকারি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
হুম
সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশ থাকবে হাতা।
হুম,
তারপর এটা হচ্ছে ওড়নার কাপড়, এই যে ওড়না নামাজি ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না, যে কোনো সাইজের মহিলারা সুন্দর করে নামাজ পড়তে পারবে।
এই যে অন্য, এই জন্যটা,
থাকবে এটার সাথে সালোয়ার কাপড় থাকবে সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, ঠিক আছে।
হুম,
দুই গজ মানে তিন গজ থাকবে, পুরো তিন গজ, ঠিক আছে, তিন গজ লং থাকবে।
তিন গজ তো থাকবে লোনগুলো, আড়াই গজ জামা আর আধা গজ হাতা।
হ্যাঁ, তারপরে যে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
এই জন্যটা।
হ্যাঁ, ওড়নাগুলো অসম্ভব সুন্দর। আমার কিন্তু আরো কালার আছে, ঠিক আছে, আমি শুধু দুইটা করে কালার দেখা দিচ্ছি, স্যাম্পল দেখা দিচ্ছি।
হ্যাঁ, কিছু স্যাম্পল দেখানো হইতেছে। হ্যাঁ,
এই যে সালোয়ার কাপড়।
হুম,
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, চারশো বিশ টাকা পেয়ে যাবেন কালামকারি, গঙ্গা কালামকারি।
চারশো বিশ,
এটা আর একটা কালার, আরো কালার আছে।
চারশো বিশ। হ্যাঁ, হুম,
এই যে ব্যাক পার্ট। তারপর এই যে এটা হচ্ছে নামাজ ওড়নাগুলো অসম্ভব সুন্দর।
এই যে ওড়নাগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর, জামার চাইতে ওড়নাগুলো সুন্দর। এই যে চারশো বিশ দাম কিন্তু তুলনামূলকভাবে কমই আছে।
চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
আর এগুলো সেটিং মাল কিন্তু কোনো লট না, সম্পূর্ণ সেটিং মাল, চারটা করে কালার থাকবে।
সেটিং মাল, একদম সেটিং মাল। এবং লট থাকলে দেখা যাচ্ছে কাপড় ড্যাম হয়ে যায়, এটা এগুলো ড্যাম হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভারী বড়ি। হ্যাঁ, তারপরে দেখ সেলার মানও ভালো।
বাড়ি বডি, এই যে স্যালোয়ার কাপড়টাও, স্যালোয়ার মানও ভালো।
হ্যাঁ, তারপরে
এই যে দেখছেন, আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
হ্যাঁ, এই যা করছিল। হ্যাঁ, তুলনামূলকভাবে কিন্তু ভাইয়ের কোয়ালিটি অনেক ভালো,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের অংশ হচ্ছে হাতা।
দামের তুলনায় মান ভালো কিন্তু। হ্যাঁ, দামটাও।
এই যে ওড়নাটা থাকবে বিশাল বড়, ঠিক আছে,
এই জন্যটা।
ওড়নার কাপড়। তারপর সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ।
হুম, হ্যাঁ, তারপর দেখুন এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে কালাম, হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন কালামকারী গঙ্গার ভিতরে।
এই যে বেগুনি কালার মধ্যে আঁকা ডিজাইন।
এই যে সামনের পার্ট, ব্যাক পার্ট, নিচের অংশ থাকবে হাতা।
হুম
ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত, নিশ্চিন্তে নিতে পারবে যারা নিবে, কেউ ঠকবেন না, ঠিক আছে। এই যে ওড়না, তারপরে এই যে সালোয়ার কাপড় মাত্র আড়াই গজ থাকবে, ঠিক আছে।
হুম হুম
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
হুম,
এই যে ব্যাক পার্ট, নিচের অংশ থাকবে হাতা। তারপরে এটা হচ্ছে ওড়নার কাপড়, পাক্কা পাঁচ হাত থাকবে, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত।
অন্য কাপড়। হুম,
এই যে সালোয়ার কাপড় থাকবে ভালো।
চারশো বিশ,
এই কালামকারী গঙ্গাগুলো থাকছে মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা। তারপর দেখেন
তারপরে হচ্ছে ডিজিটাল লাক্সারি বি গ্রেডের লাক্সারি ফাইন কটন, ঠিক আছে।
এই দেখেন জমজম
এই যে জমজম বি গ্রেডের লাক্সারি ফাইন কটন, এগুলো দিয়ে দিয়ে থাকবো অসম্ভব সুন্দর কম রেটে, মাত্র ছয়শত দশ টাকায়।
ছশো দশ টাকা।
জি, লাক্সারি ফাইন কটন, এই যে এই যে ডিজিটাল লাক্সারি ফাইন কটন লেখা থাকবে।
আসলে এটা কিন্তু ফাইন কটন, অনেকে হয়তো লাক্সারি বলে কিন্তু কাপড় অনেক লাক্সারি লেখা থাকে না, কিন্তু বাইরে কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল। দুই গজ ছয় গিরার সালোয়ার কাপড় থাকবে সুন্দর।
ভাই ছশো টাকা দেওয়া না নাকি?
জি, ছয়শো টাকায়, ঠিক আছে।
আচ্ছা, ছশো টাকা দিয়ে দিয়েছে কিন্তু দেখেন অরিজিনালটা ফাইন কটন।
আপ জি, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এটা কিন্তু চারটা কালার, প্রতিটা সেটিং কালার থাকবে।
হুম,
আমি শুধুমাত্র দুইটা করে কালার দেখাই দিচ্ছি।
এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মাল, কিন্তু ভাই কিন্তু ছশো টাকা দিতেছে।
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো বিক্রি করা হয়। এই যে ওই যে ওড়নার কাপড়টা, এই যে পাঁচ হাতের নামাজি ওড়না, অসম্ভব সুন্দর।
হুম
তারপরে থাকবে এই যে ম্যাচিং করা সালোয়ার কাপড় দুই গজ ছয় গিরা।
হুম হুম হুম
এটা হচ্ছে আরেকটা design, luxury fine cotton B গ্রেডের। এই যে সামনের পার্ট, তারপরে থাকবে ব্যাক পার্ট, নিচের অংশ থাকবে হাতা।
হুম,
এগুলো এই যে সেলোয়ার কাপড় থাকবে সাথে, সাথে ওড়না। এই যে পাঁচ হাতের লাক্সারি ছয়শো, বি গ্রেডের লাক্সারি ছয়শো টাকা।
লাক্সারি ছয়শো।
তারপরে থাকবে সেলোয়ারের কাপড়। এই যে আরেকটা কালার, এই যে কালার, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সেটিং কালার, যত ইচ্ছা ততগুলোই নিতে পারবে।
আচ্ছা, তারপর এখন
তারপরে এটা হচ্ছে ওড়না, হুম, পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম
এই যে সালোয়ার কাপড় দুই গজ ছয় গিরা থাকবে, মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা পেয়ে যাবেন। এই যে
হ্যাঁ, ছয়শো টাকা পেয়ে যাবেন লাক্সারি বি গ্রেডের কাপড়গুলো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সামনের পার্ট একটা থেকে আরেকটা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
একটা চেয়ার একটা সুন্দর
এই যে ব্যাক পার্ট এবং নিচের অংশ, ঠিক আছে?
হাতা, হ্যাঁ
তারপরে রয়েছে ওড়না, এই যে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে সাথে। তারপরে এটা থাকবে সালোয়ার কাপড় দুই গজ ছয় গিরা, হ্যাঁ দুই গজ ছয় গিরা।
দুই গজ ছয় কিলো, দাম মাত্র ছশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে সামনের পার্ট এবং ব্যাক পার্ট এবং নিচের অংশ হাতা থাকবে, মাত্র ছয়শো টাকা।
হুম বিভিন্ন কালার থাকবে। হুম
লাক্সারি বি গ্রেডের ফাইন কটন। এই যে ওড়না থাকবে এটা, ঠিক আছে?
হুম হ্যাঁ, এই দেখেন আরেকটা, এই যে লাক্সারি, লাক্সারি, হ্যাঁ লাক্সারি প্যান্ট কটন।
সালোয়ার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লাক্সারি ফাইন কটন। হ্যাঁ, এই যে সামনের পার্ট থাকবে, ব্যাক পার্ট, নিচের অংশ থাকবে হাতা।
হুম এই যে হাতা, হ্যাঁ
একবারে নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে সাথে।
লাক্সারি ফাইন কটন ছশো টাকা,
হ্যাঁ, লাক্সারি ফাইন কটন ছয়শো টাকা।
ছশো টাকা।
এই যে ওড়না সালোয়ার থাকবে দুই গজ ছয় গিরা।
হুম ছয় কিলো। হ্যাঁ দেখেন অনেকে কিন্তু দেখা যাচ্ছে আড়াই গজ বলে, ভাই কিন্তু সত্য কথা বলতেছে।
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
হুম হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আমি শুধু দুইটা করে কালার দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কল দেওয়ার মাধ্যমে আরো ডিজাইন, কালার এবং দেখতে পাবেন। এই যে,
এই দেখেন এই যে কত সুন্দর, পাঁচ হাতের না, পাক্কা পাঁচ হাতের না।
ঠিক আছে, এই যে অসম্ভব সুন্দর পাঁচ হাতের ওড়না, নামাজ ওড়না।
আর তারপরে দেখেন এই দেখেন এইটা তো ফুল, কি সুন্দর ফুলের একটা ডিজাইন।
এই যে,
হ্যাঁ সেলোয়ারটা এই দেখেন কি
এই যে এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি ফাইন কটন, অসম্ভব সুন্দর।
পাতা ডিজাইনের মধ্যে অনেক, পাতার মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক চাহিদা।
এগুলোর কাপড় এবং মান অসম্ভব সুন্দর, গায়ে পড়লে বুঝতেই পারবেন যে গায়ে আছে, ঠিক আছে?
দেখেন যে হুম আচ্ছা
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের অংশ থাকবে হাতা, সাথে থাকবে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, অসম্ভব সুন্দর নামাজি ওড়না থাকবে।
এই যে
এই যে, ঠিক আছে?
হুম
তারপর দুই গজ ছয় গিরা থাকবে, যা আছে তাই বলবো, দুই গজ ছয় গিরা থাকবে সালোয়ারের কাপড়
এই দেখেন কালারটা কত সুন্দর, ছয় গেছে। হুম সেলারের পরিমাণ বারবার বলা লাগবে না, ঠিক আছে।
না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আমি শুধু দুইটা করে কালার দেখা দিচ্ছি, ঠিক আছে?
এই যে হুম
এই যে
এই ডিজাইনটা অনেক সুন্দর, একটু কাছে থেকে দেখে দেখেন ডিজাইনটা কত সুন্দর, পাতা ডিজাইনের মধ্যে ছয়শো।
একবারে যে কত সুন্দর ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
এগুলো স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু এই মালগুলি ভাই কিন্তু দেবে, দামও সেম থাকবে, এই দামই ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে নামাজে ওড়না থাকবে সাথে, ঠিক আছে? এই যে এই যে সালোয়ার কাপড় অসম্ভব সুন্দর ভালো। এই যে ডিজিটাল লাক্সারি ফাইন কটনের মধ্যে হাই কোয়ালিটি লাক্সারি, অসম্ভব ভালো।
তারপর কি দেখাবেন? হাই, এটা কিন্তু আসলে কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ইসলামপুরের কোয়ালিটি ডিজিটালের মধ্যে একটা ভালো কোয়ালিটি কিন্তু এটা।
হ্যাঁ ফাইন, এগুলোর দাম একবারে সুন্দর। অনেকে সাতশো বিশ টাকা আগে বিক্রি করছি, সাতশো টাকা বিক্রি করছি, ছয়শো আশি টাকা বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন ছয়শো পঞ্চাশ টাকা ভিএমপি ডিজিটাল,
হ্যাঁ ভিআইপি ডিজিটাল, এই যে অসম্ভব সুন্দর, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই যে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে ওড়না থাকবে অসম্ভব সুন্দর, কাপড় না নিয়ে ধরে না বুঝতে পারবেন।
এইগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আসলে কাপড় সাইজ কিন্তু ঠিকই থাকে, কিন্তু এই কাপড়ের বডির কারণে বা ঘেরের কারণে কিন্তু কাপড়ের বাইনের কারণে কিন্তু দামটা কমে বাড়ে।
হ্যাঁ দাম কম বেশি হয়। এই যে সুন্দর সালোয়ারের কাপড় থাকবে, এই যে, ঠিক আছে, এই যে ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল লাক্সারির ভিতরে high quality digital luxury fine cotton.
এই দেখেন এই যে ছয়শো পঞ্চাশ এগুলো। হুম,
এই যে তারপরে এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজে ওড়না।
এই জন্য
এই যে সালোয়ার থাকবে দুই গজ ছয় গিরা, যতটুকু আছে ততটুকু, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
এই হুম এই দেখেন কত সুন্দর এই ফুলের ডিজাইনটা। এই দেখেন এই যে দাম বলছেন আপনি শুধু এখন দেখাই যান।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে শুধুমাত্র দুইটা করে কালার দেখাইতেছি, আরো চারটা করে সেটিং কালার থাকবে।
হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা,
এই luxury fine cotton, digital luxury fine cotton, high quality.
তারপরে দেখাই দেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না।
হ্যাঁ এই যে অসম্ভব, এই যে দেখ ওড়না দেখছেন, অসম্ভব সুন্দর ওড়না।
এই যে দেখেন, হ্যাঁ তারপর আরেকটা কালার দেখাই দেন।
এই যে আরেকটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে দুই গজ ছয় গিরা।
এই যে হ্যাঁ সেলার বারবার বলতে হবে না সেলারের পরিমাণ। এই দেখেন এই যে
হ্যাঁ এই যে দেখছেন,
এই যে অনেক সুন্দর। হ্যাঁ তারপর ওড়নাটা দেখেন,
এই যে
দাম বারবার বলতে হবে না, আর শুধু দেখাই যান। হ্যাঁ এই যে এই দেখেন এই যে কত সুন্দর।
এই যে ওড়নাটার কাপড় একদম সুন্দর, পাঁচ হাতের নামাজে,
হ্যাঁ আর কাপড় কি হাতে নিলে বুঝবেন যে এখন কাপড় এত সফট, অনেক ভালো মানের কাপড় এগুলো।
হুম অসম্ভব সুন্দর। এই যে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসম্ভব।
এই দেখেন আরেকটা সাতশো পঞ্চাশ টাকা কোয়ালিটি পাইতেছেন, ছয়শো পঞ্চাশ।
এটা এই কাপড়টা আমার সবচেয়ে পছন্দের, এটা সবাই নিতে পারে,
এই যে
সুন্দর। এটা শুধু একটা কালার, এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়নাটা।
অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ তারপরে দেখাবো সালোয়ারের কাপড় দুই গজ ছয় গিরা, সাথে থাকবে আরেকটা কালার।
হুম হুম দেখেন কত সুন্দর, আসলে ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ ডিজাইনটা অত্যন্ত সুন্দর।
এগুলো সম্পূর্ণ পাইকারি পাবেন আপনারা, হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা।
এই যে ব্যাক পার্ট, সারা দেশে হোম ডেলিভারি নিতে পারে।
মাত্র তিন হাজার টাকা মাল অর্ডার করলে কিন্তু বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে তিন হাজার টাকা মাল অর্ডার করলে কিন্তু ভাইরা কিন্তু পাঠিয়ে দেবে আপনার একদম ঘরে।
এই যে জি, এই যে এই ছিল আজকের কালেকশন।
এই ছিল কালেকশন না? আচ্ছা, কিছু মাল নিয়ে যদি বিক্রি করতে না পারে চেঞ্জের ব্যবস্থা তো আছে,
জি অবশ্যই চেঞ্জের ব্যবস্থা থাকবে, এবং যদি তারা রিটার্ন নিতে চায় তা রিটার্নও দেওয়া হবে।
তাই না? আচ্ছা, রিটার্ন দিতে চাইলে ওই তো রিটার্ন দিয়ে তো তারা নেবে মনে করেন। আচ্ছা ঠিক আছে, এই ছিল কালেকশন।
জি জি।
তো ভিউয়ার যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।